আয়োজনে যে অনুষ্ঠান দুই দিন ব্যাপী যে আমাদের এখানে খেলা হলো, আসলে আমি এদের সাথে অনেক আগে থেকে, হয়তো আপনারা অত বেশি জড়িত না হলেও আমি সেই দুই হাজার উনিশ সাল থেকে যখন করোনা বা আমার পোস্টিং হয় এখানে, তখন থেকে আমি এদের সাথে বিভিন্ন অনুষ্ঠানে একটু জড়িত। তো আসলে এদের যে কার্যক্রমগুলো এটা খুবই প্রশংসনীয় এবং ভালো, এবং সবচাইতে যে ভালো ব্যাপারটা তাদের আমার লাগে যে তারা সবাইকেই লিডারশিপ হিসাবে সামনে নিয়ে আসে। আমি যখনই দেখছি যে একক সিদ্ধান্ত কেউ নেয় না, অর্থাৎ সবাই মিলেই সবগুলো সিদ্ধান্ত নেয়, এটা একটা খুবই ভালো ব্যাপার তাদের যে গ্রুপটা, এবং এই কারণেই তাদের গ্রুপটা এতদিন যাবৎ টিকে আছে। তো আমি যেহেতু নয়নপুরেরই সন্তান এবং আমি কিন্তু এই স্কুলেই পড়াশোনা করছি, তো আসলে এই নয়নপুর নিয়ে আমার কিছু স্বপ্ন আছে এবং ভবিষ্যতেও মানে থাকবে। এর ভিতরে একটা স্বপ্ন অলরেডি চালু করছি, যেটা আমার ছোট চাচার সার্বিক যে তত্ত্বাবধানে যে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এই <clears throat> স্কুলে বৃত্তির আয়োজন করছি। এবং আসলে আমার নয়নপুরের যে আমার ছোট চাচা জন্মগ্রহণ করছে এবং এখানেই যে বড় হয়েছে, এটা ছোট চাচা সবসময় বলে, এবং তার সেই বেড়ে ওঠা থেকে এবং যেই মানুষগুলোর সাথে বড় হয়েছে সেই দায়িত্ববোধ থেকেই সে চেষ্টা করে কিছু কিছু উদ্যোগ নিয়ে ছোট ছোট কাজ করা। তো ভবিষ্যতে আমাদের আরও ইচ্ছা আছে এই কার্যক্রমটাকে ধীরে ধীরে আরও বাড়ানোর, কিন্তু এই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে। কারণ দেখা যাচ্ছে শুধুমাত্র টাকা পয়সা দিলেই কিন্তু সব কাজ হয় না, সাথে অনেক কিছু ব্যাপার থাকে। কাজগুলোকে সুন্দরভাবে গোছানোর জন্য মানসিক পরিশ্রম লাগে, অনেক সময় শারীরিক পরিশ্রম লাগে, বা দেখা যাচ্ছে অনেক সময় ভালো কাজেও কিন্তু বাধা আসতে পারে। তো নয়নপুরকে যদি আমরা আরো আগায় নিতে চাই এই ভালো কাজগুলোতে আপনারা যেন সবাই একটু সহযোগিতা করেন, ঠিক আছে? সবাই কি সহযোগিতা করতে রাজি আমাদের? আসলে আমিও এখানে বড় হয়েছি। আমি যেমন যদি মনে করতাম যে আমি এখানে প্র্যাকটিস করব না বা আসবো না, সেটা আমাদের কিছু না, বা ওইটা দেখা যাচ্ছে অন্য জায়গায় গেলেও হয়তো আমার ইনকাম কিছু হইতোই, কিন্তু আমি আমার দায়বদ্ধতা থেকেই বা এই গ্রামকে ভালো লাগে বলে আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এখানে আসি, এবং আমি আমার যত ছোট মানুষ আমি আমার সাধ্যের ভিতরে আমি চেষ্টা করি যতখানি ছোটখাটো উপকার করা যায়। তো এই উদ্যোগগুলো কিন্তু আরো সামনে আরো বাড়াইতে চাচ্ছি এবং ধীরে ধীরে বাড়বে। এবং এই জন্যই যে যুবক সমাজের যে আয়োজন, এই খেলাধুলা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এটা কিন্তু যেভাবে শারীরিকভাবে আমাদের সুস্থ রাখে, সেভাবে মানসিকভাবে আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। আর তারা যে একটা প্রতিবেদন দেখাইলো যে আপনারা তো দেখছেন যে আমারও একটা অনেক স্বপ্ন ছিল যে আমি অনেক উঁচা থেকে আমাদের নয়নপুরকে দেখব, এবং এটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এই স্বপ্নটা পূরণ করছে। আপনারা দেখছেন যে ড্রোন ভিডিও, নয়নপুরটা আসলে কিন্তু অনেক ছোট্ট একটা গ্রাম এবং কিন্তু অনেক সুন্দর লাগে উপর থেকে। তো তারা দেখাইলো এবং তারাও যে এই খেলাধুলার এবং যে একসাথে সবাই মিলে একটা মিলেমিশে থাকার যে উদ্যোগটা নিছে, এটা অবশ্যই প্রশংসনীয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে মাদকটা ধীরে ধীরে কিন্তু নয়নপুরে হয়তো একটু, আমি যেটা শুনলাম যে হালকা হালকা ভাবে বিস্তার করতেছে। এটা কিন্তু মাদক যে কতটা খারাপ জিনিস, এটা কিন্তু আমি আমি যেহেতু ডাক্তার এবং এর এই রিলেটেড পেশেন্ট আমি অনেক পাইছি, তো আমি দেখছি যে মাদকটা কত বেশি খারাপ। সে যত বেশি ট্যালেন্টেড হোক না কেন, মনে করেন যে যে সে বাংলাদেশের ভিতর ক্লাস ওয়ান মানে ফার্স্ট ছাত্র, সেও কিন্তু মাদকের আসক্ত হয়ে নষ্ট হয়ে গেছে। এবং মাদকটা কিন্তু শুধু তার জন্য ক্ষতিকর না, তার পরিবারের যে কি অবস্থা হয় সেটাও কিন্তু দেখা মানে একটু দুর্ভাগ্য আমার হয়েছে। এই জন্যই এই মাদক থেকে আমাদের সবাইকে সরে আসতে হবে। এবং তারা যে বললো যে আমাদের যে লেখাপড়াকে এবং যে সচেতনতা এটাকে বাড়াইতে হবে। তো ইনশাল্লাহ এই এইগুলো উদ্যোগ নেওয়ার জন্য মানে কিভাবে লেখাপড়ার মান বাড়ানো যায় আমার মাথাতেও কিছু আছে, কিন্তু আপনাদেরও একটু সহযোগিতা লাগবে এবং আপনাদের যদি কোনো আইডিয়া আসে যে এই এইভাবে করলে ভালো হয়, সেটা যদি আপনারা শেয়ার করেন তাইলে ভালো হবে। ঠিক আছে। আচ্ছা, আমি আর বেশি কিছু বলবো না। আর Nayanpur ট্যালেন্টেড অ্যান্ড বজবজ গ্রুপ, আমি যেটা বললাম যে তাদের ভিতর একক নেতৃত্ব না, কিন্তু সবাই মিলেই তারা লিডার, এটা সবচাইতে বড় ব্যাপার। এবং এই কারণেই কিন্তু তারা একসাথে সবাই মিলে ভালো আছে। ঠিক আছে। এবার আমি আপনাদের ভিতর থেকে যদি একটু কোনো এই অনুষ্ঠান।